আজ হিরোশিমা দিবস। উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই আগস্ট দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্তির পথেই জাপানের হিরোশিমাতে আণবিক বোমা বিস্ফোরণ ঘটিয়েছিল আমেরিকা। আণবিক বোমা বিস্ফোরণের ফলে হাজার হাজার মানুষের মৃত্যু হয় এবং শহরটি পুরো ধূলিসাৎ হয়ে গেছিল। নয়ই আগস্ট আবার জাপানের অন্য একটি শহর নাগাসাকিতেও আণবিক বোমা ফেলে নাগরিক বোমা ফেলে আমেরিকা। এই দুই বোমার বিস্ফোরণে তৎক্ষণিক মৃত্যু ছাড়িয়ে গেছিল প্রায় লক্ষ লক্ষ মানুষেরও বেশি এবং রেডিয়েশনে আক্রান্ত হয়েছিল প্রচুর মানুষ। মার্কিন সাম্রাজ্যবাদের মানব সভ্যতা বিরোধী এই জঘন্য হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিশ্বব্যাপী শুভবুদ্ধিসম্পন্ন মানুষ নিন্দায় ফেটে উঠেছিল। আর সেই বছর সেই দিনটিকে স্মরণ রেখে বিশ্বব্যাপী হিরোশিমা দিবস পালন করা হয়। আজ ত্রিপুরাতে আগরতলায় এসইউসিআই সি পক্ষ থেকেও মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মানব সভ্যতা ধ্বংসকারী এই অপরাধের বিরুদ্ধে এবং নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে হিরোশিমা দিবস পালন করা হলো। বুধবার তারা বটতলায় একটি যুদ্ধবিরোধী ধর্ণা সংগঠিত করে। এই বিষয়ে শুনে নেব এসইউসিআইসি এর রাজ্য আহ্বায়ক সুব্রত অরুণ ভৌমিকের বক্তব্য।
আপনারা জানেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পঁয়তাল্লিশ সালে উনিশশো পঁয়তাল্লিশ সালে শেষ হবার পথে মে মাসে উনিশশো পঁয়তাল্লিশ সালের মে মাসে বিশ্বত্রাস ফেসিস্ট হিটলারের বাহিনী সোভিয়েত বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। জাপান আত্মসমর্পণের পথে। এই সময়ে আমেরিকান সাম্রাজ্যবাদ পৃথিবীর বুকে প্রথম অ্যাটম বোম ফেলল হিরোশিমাতে ছয়ই আগস্ট এবং নয়ই আগস্ট নাগাসাকিতে অ্যাটম বোম ফেলেছে। এবং এই অ্যাটম বোমের ফলে হাজার হাজার মানুষ তৎক্ষণাৎ মারা গেলেও তার যে রেডিয়েশনের ফলে সেই জেনারেশন আফটার জেনারেশন লক্ষ লক্ষ মানুষ ভুগছে। এই যে বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে তখন থেকে সারা দেশের শুভবুদ্ধি, সারা পৃথিবীর শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই হিরোশিমা দিবস হিসাবে যুদ্ধবিরোধী শান্তি চাই, এই দাবিতে সারা বিশ্বব্যাপী এই ছয়ই আগস্ট পালন করে আসছে। আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট এই দিনটিকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে সারা ভারতবর্ষে পালন করছি। এই জন্য বর্তমানে আমেরিকা অত্যন্ত আরও বেশি আগ্রাসী হয়েছে। আজকে সাম্রাজ্যবাদী দেশগুলি সারা বিশ্বের বাজার বন্টনের জন্য ছোট ছোট রাষ্ট্রগুলির উপরে দখলদারি করছে, আক্রমণ চালিয়ে যাচ্ছে, যুদ্ধ উন্মাদনা সৃষ্টি করছে। আপনারা দেখেছেন মিডল ইস্টে কিরকম একের পর এক সিরিয়া থেকে আরম্ভ করে সেই ইরানের উপর আক্রমণ। আর
আমরা শুনে নিলাম রাজ্য এসইউসিআই কমিউনিস্টের রাজ্য আহ্বায়কের বক্তব্য। তিনি জানালেন যে বর্তমান পরিস্থিতিতেও আমেরিকা একইভাবে অন্যান্য দেশগুলি ওপর প্রভাব নিয়ন্ত্রণের চেষ্টা করছে, তাদেরকে প্রভাবিত করে নিজের স্বার্থ সিদ্ধির চেষ্টা করছে। এর বিরুদ্ধে সমস্ত শান্তিপ্রিয় মানুষকে একজোট হওয়ার আহ্বান জানান তিনি। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি।